আমরা যারা মাদ্রাসায় ছাত্রদেরকে লেখাপড়া করাই, ছেলে মেয়ে পড়াই, আমরা অনেক সময় বাজে মন্তব্য করি, বাজে কথাবার্তা আমরা বলে থাকি, তাদের ব্যাপারে বাজে তহমাত লাগাই। আমি ওই সব ভাইদেরকে বলবো, তাদের ব্যাপারে বাজে তহমাত দিবেন না, বাজে কথা কোনো সময়ের জন্য বলবেন না। কেননা পৃথিবীর ভিতরে পারফেক্ট যদি লেখাপড়া থাকে, জেনুইন লেখাপড়া যদি পৃথিবীর ভিতরে থাকে, তাহলে একমাত্র সেটা মাদ্রাসাই আছে। মাদ্রাসায় লেখাপড়া করলে এই লোকটা যেরকমভাবে আদব কায়দা সহানুভূতি দেখায়, যেটা ইউনিভার্সিটি বলেন, স্কুল কলেজে বলেন, এইটা আপনি পাবেন না। আজকে দেখেন, ইউনিভার্সিটির মেয়েরা রাস্তায় নেমেছে, তারা সিগারেট ওপেনে খাবে এই দাবি নিয়ে তারা মাঠে নামতেছে। এমনকি বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা আছে, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে যে গোয়েন্দা সংস্থাগুলো আছে, এদেরকে যদি মাদ্রাসা এবং কলেজ ইউনিভার্সিটির উপরে যদি এদেরকে তদারকি করতে বলা হয়, দেখা যাবে ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, অধিকাংশ ছেলেমেয়েরা নেশা করে, তারা ইয়াবা সেবন করে, গাঁজা সেবন করে, ফেন্সিডাল সেবন করে। আপনি দেখান তো, মাদ্রাসায় পড়ে কোন ছাত্রটা ইয়াবা সেবন করে? মাদ্রাসায় লেখাপড়া করে কে গাঁজা সেবন করে, ফেন্সিডাল সেবন করে? দেখান তো। চ্যালেঞ্জ, আপনি সারা পৃথিবী ঘুরে আসবেন, কোনোদিন কোনো মাদ্রাসার ছাত্রদের ভিতরে আপনি এইগুলো পাবেন না। মাদ্রাসার ছাত্রদের ভিতরে একটাই কাজ করে, সেটা হলো তারা সব সময়ের জন্য হকের পথে থাকে, তারা হকের পথে সব সময়ের জন্য কথা বলে, তাওহিদের কথা বলে। তাদের দোষ একটাই, যে তারা তাওহিদের কথা বলে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে। তাদের ভিতরে আপনি এই একটাই গুণ পাবেন, এছাড়া অন্য কিছু পাবেন না। আর তারা কোরআনের পক্ষে কথা বলে, হাদিসের পক্ষে কথা বলে, তাওহিদের কথা বলে, রেসালাতের কথা বলে। এ কারণে অন্য অন্য যারা আছে তাদের খারাপ লাগে, চুলকনি শুরু হয় শরীরে, তখন তারা এই মাদ্রাসার বিরোধিতা করে।